হ্যালো গাইস, তো এই ভিডিওটা হচ্ছে 25শে ডিসেম্বরের দিন ঠিক বিকেলবেলা। তো মানে হ্যাঁ, বিকেলবেলা আর কি এই প্রথম আমি আমার জীবনে মানে এরকম কিছু আর কি দেখলাম আর কি, কোনো দিন দেখিনি। মানে খোড়া ঠাকুর বলে আমি কোনো দিন শুনিনি, খোড়া ঠাকুর বলে কিছু একটা হয়। তো আমার জীবনে এটা আমি প্রথম শুনলাম। তো মানে বিকেলবেলা আর কি মনীষার ছেলে, মানে আমাদের আর কি সমবয়সী আর কি, আমরা মানে আর কি নাম ধরে ডাকাডাকি করি। তো মনীষার ছেলের আজকে হচ্ছে মানে খোড়া ঠাকুরের মানসিক ছিল, তার জন্য আর কি নাকি পিঠে বানিয়ে আর কি সবাইকে আর কি দেবে। তো আর কি সেই ভিডিওটাই আজকে। তো 25শে ডিসেম্বরের আগের দিনের ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছিলো, এর জন্য ওই দিন আর এই ভিডিওটা আমি দেইনি। তো ভাবলাম এই ভিডিওটা থাক, পরের দিন দেবো, তার জন্য আজকে দিচ্ছি আর কি। তো ঠিক বিকেলবেলা আমরা আর কি ওদের বাড়িতে গেছিলাম, ওরা আর কি খোড়া ঠাকুরকে পুজো করেছে। তো আমি ভাবলাম তাহলে একটু ভিডিও করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো, আমার জীবনে তো এটা প্রথম দেখলাম আমি নাকি এরকমভাবে আর কি কাঁধে আর কি দুই দিকে দুটো পিঠের মানে হাঁড়ি ঝুলিয়ে দিয়েছে। তো ওর থেকে কিন্তু সবাই মিলে নিয়ে খাচ্ছে।
নে ধর ঈশান।
ও ধরবে না, ও ধরবে না। কাকা, তুমি ঘাড়ে রাখো, এবারে নিয়ে নি সবাই।
ওদের বাড়িতে পিঠে নিয়ে কিন্তু চলে এসেছে। দেখো কত রকম পিঠে দিয়েছে, কুলি পিঠে, তেলে পিঠে, এদিকে হচ্ছে পাটি সাপটা ভেঙে গেছে আর কি। তারপরে এদিকে হচ্ছে যে এটা আমারটা, এটা হচ্ছে কি এও তাই তাই পিঠে, দেখো ফল পিঠে সব কিছু দিয়েছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল তো আমার পুজো দেওয়াও কমপ্লিট। চলো দেখাই। এই দেখো, এদিকে কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে একদম সকাল সকাল আমার পুরো। আর এইদিকে বসে একটু ডিম শুদ্ধ, ছেলের একটা আর আমার একটা। আর এইদিকে তোমার রয়েছে এখন রুটি রয়েছে আর চা আমার জন্য ঢাকা। তো সকালবেলা এখন এই ডিম সিদ্ধই খাওয়া হবে আর রুটি আর চা দিয়ে খাবো, কারণ রুটিটা হচ্ছে কালকে। সকালবেলা বরমশাই আজকে চা করেছে, আমার পুজো দিতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন প্রায় ওই 9টা মতো বাজে, তার জন্য বরমশাই সকাল সকাল চাটা করেছে, তো আমার জন্য আর ঢেকে রেখে দিয়েছে, ওটা খাবো এখন। তো খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু 25শে ডিসেম্বরের পরের দিন, মানে বৃহস্পতিবারের দিনের ভিডিও। তো আজ যেহেতু বরমশাইয়ের ছুটি, ও তো বাড়ি রয়েছে। তো দেখো সকাল সকাল তোমার সব কাজ প্রায় কমপ্লিট। আর ওইদিকে দেখো ছেলে কিন্তু বসে ওইদিকে ডিম সিদ্ধ খাচ্ছে।
আর আমার কিন্তু ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেছে, রুটি চা খাওয়া হয়ে গেছে। তো ওইদিকে আমার ছোনা আর কি বসে বসে খাচ্ছে। তো বরমশাই চলে গেল বাজারে, তো ভাবলাম কি আমি আর বসে থেকে লাভ নেই। তো ওইদিকে ছেলে একা একা ডিমটা খাচ্ছে, খাক। আর আমার তো সকালে টিফিন করা হয়ে গেছে যেহেতু, তো আমি চলে আসলাম ঘরে এসে। তো ঘরে এসে ভাবলাম কি তাহলে ঘরটা গুছিয়ে নিই আর কি। তো এই যে এদিকে কিন্তু আমি এক এক করে আর কি বিছানাটা আর কি গুছাচ্ছি। আর ওইদিকে আমার ছেলে তো ডিম সিদ্ধ খাওয়ার পরে ও আবার খাচ্ছে এখন কেক, কেক খাচ্ছে আর ঘুরছে। আর এইদিকে আমি হচ্ছে কি মানে বিছানা টিছানা ভাঁজ করতে করতে আর কি ওইদিকে স্কুল থেকে আবার ফোন আসলো। তো এক হাতে কিন্তু ফোনে কথা বলছি আর এক হাতে কিন্তু বিছানা ভাঁজ করছি। মানে কালকে আর কি অঙ্কুশের বই আনার কথা বলছে আর কি, স্কুলতে যেতে হবে, তো সেই কথাটাই আর কি শুনলাম। তো তারপরে ফোনটা রেখে দিলাম। তো কালকে যেহেতু যেতে হবে সেটা কালকের ব্যাপারটা কালকে দেখবো। তো তারপরে আমি কিন্তু এই যে ফোনটা রেখে দিয়ে তারপরে আবার এই যে মানে সবার আগে লেপটা ভালো করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। তো তারপরে বালিশগুলো রাখলাম, তারপরে কাঁথাটা দিয়ে দিলাম। তো তারপরে এই যে মশারিটাও কিন্তু ভাঁজ করা আর কি হয়ে গেছে। তারপরে ওপর দিয়ে কাঁথাটা সুন্দর করে ভাঁজ করে রেখে ওপরে কোল বালিশটা দিয়ে রেখে দিই। তো তারপরে চলে আসলাম বাইরে।
সকালবেলা এসেছিলো ফলওয়ালা, তো 20 টাকা মানে 40 টাকার মধ্যে আর কি হচ্ছে কি নিলাম লেবু আর 500 নিয়েছি আমলকি। দেখো কতটা হয়েছে কেটে।
এই দেখো এদিকে কিন্তু আমার কাটা পুরো কমপ্লিট, পুরো এক থালা হয়েছে। তো লবণ মাখানো হয়ে গেছে, এখন এটা শুধু ছাদে দিয়ে আসবো। আর ওইদিকে রয়েছে হচ্ছে কি তোমার ইয়ে কালকের লঙ্কা আর জিরেটা রয়েছে, তো এইগুলো নেব। আর এই থালাটা, এইগুলো এখন সব যাবে ছাদে। চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে আবার। তো এই যে কালকে লঙ্কা আর এদিকে রয়েছে জিরে, আর এদিকে দিয়েছি আমলকি। তো কালকে যেহেতু আর কি একটু মেঘলা মেঘলা ভাব ছিল, তার জন্য না আর জিরেগুলো লঙ্কা, জিরে লঙ্কা রোদ্রে দিয়েছিলাম, সেই রকম না কড়মড়ে কড়মড়ে হয়নি, এর জন্য আর কি আবার দিয়ে আসলাম আজকে। তো এখন আবার আসছি নিচে, জামা কাপড় নিয়ে আবার যেতে হবে ছাদে। আর জামা কাপড়গুলো নিয়ে যাইনি আমি, এই যে তো জামা কাপড়গুলো নিয়ে নিয়ে আবার যাবো ছাদে, এগুলো সব ছাদে দিয়ে আসবো। দিয়ে এসে তারপরে আবার কাটাকুটো করতে হবে আজকে। মানে আজকে বলতে কি রোজই তো কাটাকুটো করি, রান্না করবো যেহেতু এখন রান্না বসাইনি, তো এগুলো দিয়ে আসে আবার দেখা হচ্ছে।
ওইদিকে ছাদে কিন্তু জামা কাপড়গুলো আবার গিয়ে মেলে দিয়ে আসলাম। তো দিয়ে এসে এই দেখো এদিকে কিন্তু কাটতে বসে গেছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে কিন্তু আমাদের বাড়িতে মাংস হয়, কারণ বরমশাই যেহেতু একটা দিনই ছুটি পায়, তো ছুটি পায় বলে আর কি এই দিনটা থেকে আর কি আনে। মাছ যেহেতু রোজ কিন্তু বাড়ির সামনে দিয়ে আর কি যায়, কিন্তু মাংস তো আনতে আর কি যেতে হয় বাজারে, এর জন্য আর কি ওই একটা দিন বরমশাই বাড়ি থাকে, তো ও ওই দিনটাতেই আনে। মাঝে মধ্যে আমি বাজারে যাই, কিন্তু আমি যেহেতু বাজারে যাই মুদিখানা বাজারটা করতে কিংবা আমার কিছু দরকার থাকলে তখনই যাই, তাছাড়া এমনি সময় আমার যাওয়া না সেভাবে হয় না। ওই জন্য সেই কারণে আর মাংসটা মানে না অতটা আনা হয় না। আনা হয় হয়তো খুব, হয়তো যখন খুব ইচ্ছা হচ্ছে না যে একটু মাংস খাই, তখন গিয়ে আবার আমাকে আনতে হয়, এরকম আর কি। আর না হলে প্রত্যেক সপ্তাহে একটা করে মানে একদিন করে আর কি মাংস হয়।
তো এর জন্য আর কি এই যে বসে গেছি কাটাকুটো করতে। তো এখানে রসুন ছাড়াচ্ছি, পেঁয়াজ, টমেটো টমেটো মানে মাংসের মধ্যে আর কি যা যা দেবো আর কি, তো সব কিছু কাটাকুটো করে নিচ্ছি এদিকে আমি। আর আমার বরমশাই কিন্তু বাজার করে চলে এসেছে এই যে ব্যাগ নিয়ে। তো ব্যাগের থেকে আর কি এবার আস্তে আস্তে সব বের করছে। এই যে মাংসটা আগে ওপরে রেখে দিলাম। তো তারপরে এদিকে আলু আর বেগুনটা বের করে দিলাম। তো আর কি মানে এই একটা সপ্তাহ চলবে সেইভাবে আর কি বাজার করে নিয়ে এসছে। আর পেঁয়াজ, রসুন টসুন আর কি সব কিছুই নিয়ে এসছে। তো সব কিছু এখন আমি আর কি ব্যাগের থেকে বের করে এগুলো সব কিছু কিন্তু গুছিয়ে আবার রেখে দেবো। আর এক সপ্তাহ কিন্তু আমাকে এই দিয়ে আর কি চালাতে হবে, শুধু মাঝে মধ্যে আর কি বাড়ির সামনে দিয়ে মাছটা কিনতে হবে। আর এদিকে দেখো আমার বরমশাই কিন্তু আমি যেহেতু কাটাকুটো করে সব মশলা টশলা সব করে দিয়েছি, আর আমার বরমশাই এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। তো এখন মাংসটা আর কি কষাচ্ছে। আর কষা মাংস খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু দারুণ লাগে। তো বরমশাই কিন্তু কষা মাংস এই যে তুলে দিল চার চার পিস মতো আর কি। তো আমি খেলাম। আর আমার কষা মাংস খেতে খুব ভালো লাগে কিন্তু, এমনি ঝোলের মাংস খেতেও ভালো লাগে, কিন্তু কষাটা খেতে যেন বেশি ভালো লাগে। তো আর কি এর জন্যই তুললো। আমার বরমশাই খায়নি, আর ছেলে যেহেতু খেলা করছিলো ওকে ডাকলাম, তো ও খায়নি। তো আজকে আমি একা আর কি খেয়েছি। আর আমার বরমশাই রান্না করা আমার খুব ভালো লাগে। আমি নিজে রান্না করলেও ভালো হয় মোটামুটি, কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগে না, আমার বরমশাই বলে ভালো লাগে। আর এই দেখো কষা মাংস খেয়ে পুরো একদম হাড্ডি গুড্ডি চাইবে মানে না চিবালে আমার জন্য ভালো লাগে না, আমি পুরো একদম চিবিয়ে ফেললাম। আমার খুব সুন্দর লাগে, মানে কষা মাংস একদম চিবিয়ে চিবিয়ে খাবো ভালো লাগে। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়াটা হয়ে গেল। তো তারপরে যেহেতু ছাদের ওপরে দেওয়া ছিল আর কি লঙ্কা, তো লঙ্কাটা আর কি নিয়ে আসলাম। তো নিয়ে এসে এখন এখানে আর কি বুটাগুলো আর কি ছাড়িয়ে রাখবো। তো বরমশাইয়ের সাথে একটু মজা করছিলাম, ওর সামনে আর কি মোবাইলটা নিয়ে গিয়ে কি একটা বেশ বলছিলাম, তাই ও আর কি ওরকম করছে। তো আর এখন হয়ে গেছে দুপুর, তো দুপুরে খাওয়া দাওয়া হবে। তো এটা কি বলো তো সবাই? মূলোর বড়া। তো মূলোর বড়া হচ্ছে রাখিদি করেছিল, তা দিয়ে গেলো দুটো, তো আর কি সেটাই আর কি রয়েছে, ওটা খাবো। এদিকে রয়েছে যে চিকেনটা তো বরমশাই রান্না করেছে, তোমরা দেখলা। আর এদিকে রয়েছে হচ্ছে কি ভাত। তো আজকে মেনু বলতে চিকেন হয়েছে আর মূলোর বড়া আর ভাত, এই আর কি। তো রান্না বান্নাও কমপ্লিট, এদিকে কিন্তু খাওয়া দাওয়াও কিন্তু আমাদের হয়ে গেছে। তো তারপরে এই যে থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কিন্তু একদম কলে। তো এখন আর কি মাজা ধোয়া করে তারপরে আর কি ঘরে গিয়ে একটু রেস্ট নেবো। তো তারপরে বিকেলবেলা প্রত্যেক দিনই কিন্তু এখন আর কি ছেলেকে নিয়ে আর কি চাতালে যাওয়া হয়, নিজেরও একটু টাইম পাস করা হয়। তারপরে ছেলেও যেহেতু চাতালে সবার সাথে আর কি খেলা টেলা করে, তো ওখানেই বসে থাকি। তো এ দেখো ওইদিকে দাঁড়িয়ে রয়েছে আর কি বরমশাই, ও আমার সাথে আর কি কথা বলছে। আর এইদিকে আমি থালাগুলো সব এক এক করে সব কিন্তু বেজে গুছিয়ে নিচ্ছি আর কি। আর রান্নাঘরটা তো আগে আমার পরিষ্কার করা হয়ে গেছে, যেহেতু খাওয়ার মানে আমরা দুপুরে যখন খেতে বসছিলাম তার আগে আর কি রান্নাঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, মানে মুছে টুছে সব কিছু ওইদিকে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে কি ঘর বাড়িও কিন্তু ঝাড় ঝুড় দিয়ে তারপরে আর কি হাত মুখ টুক ধুয়ে তারপরে আর কি খেতে বসছিলাম দুপুরবেলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে ভাবলাম তাই থালা বাসনগুলো রয়েছে যেহেতু, তো সবগুলো চলো একবারে নিয়ে কলে চলে যাই, তাহলে নিয়ে গিয়ে মেজে নিয়ে আসি। তো এই থালাগুলো নিয়ে এসে আর কি মেজে টেজে নিয়ে এখন ঘরে নিয়ে গিয়ে এগুলো উপর করে রাখবো।
আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলা বরমশাই গিয়েছিল একটু বাজারে, তো নিয়ে এসছে এই দেখো ফুচকা। তো ফুচকা খেতে তো কিন্তু আমার দারুণ লাগে। তো এই যে ফুচকা এখন খাবো আমি আর ছেলে। তো বরমশাই, আমার বরমশাই আমার ফুচকা খেতে চায় না, ও বলে ফুচকা খেলে ওর নাকি গাল ছুলে যায়, তোর জন্য ও খায় না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।